স্টার্ট। হ্যালো স্টুডেন্টস, আজকে Class-9-এর geometry র আরেকটি ভিডিও দিচ্ছি, যেটা চ্যাপ্টার 12। তোমরা জাস্ট এর আগের ভিডিওতে চ্যাপ্টার 12-এর উপপাদ্য নাম্বার, উপপাদ্য মানে থিওরেম নাম্বার 23 এবং তার সঙ্গে সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে বের করে সেটা শিখিয়েছি। আজ আমি পেজ নাম্বার 181-এ দেখবে একটা প্রয়োগ আছে। পেজ নাম্বার 182-তে তোমাদের থিওরেম নাম্বার আছে 24, তো সেটা বোঝাবো এবং দেখি এই সময়ের মধ্যে আর কি বোঝানো যেতে পারে। তো এবার লক্ষ্য করো, আমি যে কথা বলছি সেটা হচ্ছে পেজ নাম্বার 181-এ একটা প্রয়োগ আছে, প্রয়োগ নাম্বার 3। এখানে যে কথাটি বলেছে, ABC একটি আয়তক্ষেত্র, ABCD একটি বর্গক্ষেত্র এবং ABEF একটি রম্বস। প্রমাণ করতে হবে যে রম্বস আকারের ক্ষেত্রফলের চেয়ে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বেশি। এই কোশ্চেনটা অন্যভাবে আসে। কোশ্চেনটা আসে এভাবে যে একই ভূমির উপর একটি বর্গক্ষেত্র এবং একটি রম্বস, এই দুজনের মধ্যে কার ক্ষেত্রফল বেশি একই ভূমির উপর, কথাটা বুঝবে। আমি আগে বোঝানোর চেষ্টা করি। ধরো আমি একটা বর্গক্ষেত্র আঁকাচ্ছি। বর্গক্ষেত্র মানে যার চারটি বাহু সমান এবং প্রতিটি কোণ কত ডিগ্রি করে হবে? 90 ডিগ্রি, মানে প্রতিটি কোণ সমান। আমি হাতেই বর্গক্ষেত্র করার চেষ্টা করছি, তোমরা স্কেল দিয়ে মাপ রেখে বর্গক্ষেত্র করবে। ধরো এটি একটি বর্গক্ষেত্র, নাম দিলাম ABCD। তো এই AB ভূমির ওপর একটি রম্বস আছে। রম্বসটা ধরো আমি এভাবে আঁকালাম। তো রম্বসেরও কিন্তু সব বাহুর দৈর্ঘ্য সমান, কিন্তু সবগুলো কোণ সমান নয়। তা রম্বসটার নাম দিলাম ABEF। এরা একই ভূমি AB এর উপর আছে। আমাদের প্রমাণ করতে হবে যে কার ক্ষেত্রফল বেশি এবং সেটা জ্যামিতিক উপায়ে আমাদের প্রমাণ দিতে হবে। তো এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বেশি হবে। এখানে একটা কথা আগেই বলে রাখি, ABEF যে রম্বস, তার মানে এই যে এফ বাহুটা কার সমান? এবির সমান, সেটা আবার কার? বি সমান, বি আবার কার? EF এর সমান, AB আবার বর্গক্ষেত্রের বেলা কার? এডির সমান, বিসির সমান এবং ডিসির সমান। এখানে কিন্তু সব বাহুগুলি সমান, কিন্তু চিত্রটা দেখো, রম্বসটা তো একটু দেখতে মনে হচ্ছে ছোট আকারের, কিন্তু বাহুগুলোর দৈর্ঘ্য সমান করে বানানো আছে। তো আমাকে যুক্তি দিয়ে প্রমাণ করতে হবে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বেশি, মানে অপেক্ষাকৃত বেশি, কার থেকে? রম্বসের থেকে। তো আমি এখানে তোমাদের ব্যাপারটা সংক্ষেপে বুঝিয়ে দিই, ভাষা লিখে বোঝাবো না, ভাষাটা বই থেকে দেখলেও হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে এই প্রমাণের জন্য আমরা করব কি, যে এফ থেকে এবি এর উপর একটা লম্ব অঙ্কন করব। লম্ব মানে এখানে চিহ্নটা কী হবে? সমকোণ চিহ্ন হবে। তার নাম দিলাম এফজি। তো যদি বলি তোমাদের এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এর যদি ক্ষেত্রফল বলি, এবিসিডি মানে বর্গক্ষেত্র, এর ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কোয়ার। বাহু কোনটা? এবি। এবি স্কোয়ার মানে আমি কি লিখতে পারি? এবি ইন্টু এবি, এটা তো তোমরা জানোই। আর রম্বসের ক্ষেত্রফল কি? রম্বসটার নাম কি? ABEF। ABEF এর ক্ষেত্রফল কি তোমরা জানো? ভূমি ইন্টু উচ্চতা। এর ভূমি কোনটা? ভূমি হচ্ছে এবি, আর উচ্চতা মানে আগের ভিডিও যদি দেখে থাকো উচ্চতা সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। এফ থেকে এই ভূমির উপর লম্ব টানা হয়েছে যে এফজি, সেটাই হলো উচ্চতা, এবি ইন্টু এফজি। তাহলে দুটোর ক্ষেত্রফল আমরা লিখে রাখলাম। ক্ষেত্রফল এখানে বর্গ একক হয়, এখানে বর্গ একক, সেই বিষয়টি আমাদের এখানে গুরুত্বপূর্ণ না, এখানে জ্যামিতিক প্রমাণটা বড় জিনিস, পরিমিতি হলে একক লিখতেই হতো। তো যাই হোক, এবার এই যে ত্রিভুজটি আছে, এই ত্রিভুজটি দেখো, যার একটি কোণ সমকোণ, তাহলে ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। কোনটা? ত্রিভুজ AFG। এটি কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তা সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু কি হয়? অতিভুজ। তো এখানে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, যে সমকোণের বিপরীত বাহুটিকে বলা হয় অতিভুজ। তার মানে এফ বাহুটা হচ্ছে এখানে বৃহত্তম বাহু, তার মানে এফকে আমি বলতে পারি গ্রেটার দ্যান এফজি, মানে লম্বর থেকে অতিভুজ বড়। এবার চলে আসো, এই এফকে আমি যদি এবি দিয়ে গুণ করি, এফকে গুণ করলাম এবি দিয়ে, তাহলে এখানে গুণ করলে আমার এফজিকেও গুণ করতে হবে কি দিয়ে? এবি দিয়ে। আচ্ছা, একটা জিনিস তোমরা বলো, এফ আমি যখন প্রথমেই বলেছি এফ রম্বসের বাহু আর এবিটাও রম্বসের বাহু, রম্বসের সব বাহু সমান, তাহলে এফ এর পরিবর্তে আমি এবি বলতে পারি। তাই লিখছি এখানে এফ এর জায়গায় যে মার্ক করে দিলাম, এর পরিবর্তে লিখলাম এবি, আর আগের থেকে এখানে আসে কি এবি গ্রেটার দেন, এখানে এবিটাকে আগে লিখি আর এফজিটাকে পরে লিখি। তো এবার তোমরা চলে আসো, AB into AB, AB into AB কার ক্ষেত্রফল ছিল? এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আর এবি ইন্টু এফজি, এই যে এবি ইন্টু এফজি কার ক্ষেত্রফল ছিল? এবিইএফ রম্বসের ক্ষেত্রফল। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে একই ভূমির উপর যে বর্গক্ষেত্র থাকবে সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অবশ্যই ওই একই ভূমির উপর যদি রম্বস থাকে তার ক্ষেত্রফলের থেকে বেশি। তো এখন তোমরা বই থেকে যদি পড়ো বইয়ের ভাষাটা বুঝে যাবে, আমার মূল কথা হচ্ছে বুঝিয়ে দেওয়া। এবার একটা অন্য কথা বলি যেটা পরবর্তী উপপাদ্যগুলোর জন্য লাগবে, আমি এখানে একটু আলোচনা করে নিই, তারপরে উপপাদ্যটা বুঝিয়ে দিচ্ছি কী রকম ব্যাপার। তোমরা 23 নম্বরে শিখলে কি, এখানে চলে আসি, 23 নম্বর উপপাদ্যে শিখলে কি যে একই ভূমি আর একই সমান্তরাল যুগলের মধ্যে যদি দুটো সামান্তরিক থাকে, দুটো যদি সামান্তরিক থাকে তাহলে তাদের ক্ষেত্রফল কি হয়? সমান। এটা ছিল 23 নম্বর উপপাদ্য। এখানে যদি দুটো সামান্তরিক একই ভূমি, দেখো এই ভূমির উপর আছে এবং একই সমান্তরাল যুগলের মধ্যে থাকে, দুটো সামান্তরিকের ক্ষেত্রফল সমান। আবার একই ভূমি আর একই সমান্তরাল যুগলের মধ্যে ধরো একটি সামান্তরিক আছে আর একটি ত্রিভুজ আছে, ওই একই ভূমি, এই ত্রিভুজটি ধরো ABC আর সামান্তরিকটি ধরো ABDE। এক্ষেত্রে কিন্তু ত্রিভুজ হবে সামান্তরিকের হাফ বা আধা, ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের আধা। এটা হচ্ছে 24 নম্বর উপপাদ্য। এবার 25 নম্বরটা কি? তিনটে পাশাপাশি লেখার উদ্দেশ্য হচ্ছে তোমাদের না কথাগুলো বুঝতে সুবিধা হবে। তো 24 নম্বর উপপাদ্য বলছে একই ভূমির উপর যদি একটি ত্রিভুজ থাকে, নাম মনে করো নাম দিলাম এর ABC, আরও একটি ত্রিভুজ আমি এই ভূমির উপর বানালাম ABD। তো এখানে দুটোই ত্রিভুজ, একটা ABC আর একটা হচ্ছে ABD। যদি দুটোই ভূমি একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে দুটোই ত্রিভুজ হয় তখন কিন্তু আবার ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল সমান হবে। তোমাদের এমসিকিউ বা অবজেক্টিভ করার সময় কাজে আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের 25 নম্বর উপপাদ্য, এটাও শিখতে হবে। তো তিনটেকে কম্পেয়ার করে বুঝে নেবে যে একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে দুটোই যদি একই চিত্র হয়, অর্থাৎ দুটো যদি সামান্তরিক হয় তখন তাদের ক্ষেত্রফল সমান, দুটোই যদি ত্রিভুজ হয় তখন তাদের ক্ষেত্রফল সমান। কিন্তু একটি ত্রিভুজ আর একটি সামান্তরিক হলে এই ছোটটি অর্থাৎ ত্রিভুজটি সামান্তরিকের অর্ধেক। তাহলে আপাতত 24 নম্বর নিয়ে আলোচনা করি আমি। তাহলে থিওরেম বা উপপাদ্য 24 আমি আলোচনা করছি। তো বিষয়টা এখানে দেখো, ছবিটা আগে বড় ব্যাপার, ছবিটা আমি করে নিচ্ছি ভালো করে। এই যে সমান্তরাল জোড়া আমি বানালাম আর নিচেরটাকে আমি ভূমি ধরছি। তো এই ভূমির উপর একটি ত্রিভুজ আছে, মনে করো তার নাম ABC, আর এই ভূমির উপরই আর একটি সামান্তরিক আছে, ধরো আমি এইভাবে আঁকাচ্ছি ABDE। এখানে সামান্তরিকটি হচ্ছে কি ABDE, আর ত্রিভুজটি হচ্ছে কি, ত্রিভুজটি হচ্ছে ABC। আমাকে প্রমাণ করতে হবে এই ত্রিভুজের ক্ষেত্রফল এই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক, হাফ। প্রমাণের জন্য আমি করলাম কি, এই যে বিসি সরলরেখা দেখছো তার সমান্তরাল করে মনে করো একটি সরলরেখা আমি টানলাম।
এটাকে একটু বাড়িয়ে দিলাম। আমাদের সমান্তরাল যুগলের নাম আগের মতো PQ দিলাম। AB আর PQ এর মধ্যে আমি BC সমান্তরাল, এই যে সমান্তরাল চিহ্ন করে আর একটা সরলরেখা টানলাম, তার নাম দিলাম আমি F। তো এখানে লক্ষ্য করো, একটা চতুর্ভুজের নাম বলি ABCF। এই চতুর্ভুজটির দিকে তাকাও, ABCF, তার AB সমান্তরাল তো এই সরলরেখাটি, কারণ PQ, এই গোটা PQ AB এর সমান্তরাল ছিল, তাই AB সরলরেখাটি এই FC সমান্তরাল। AB সরলরেখাটি কার সমান্তরাল? FCর। আবার আমি এটার সমান্তরাল, এটা তো আমি অঙ্কন করলাম, কোনটার সমান্তরাল? AF এর সমান্তরাল করে অঙ্কন করলাম, কোনটা? AF অঙ্কন করেছি কার সমান্তরাল করে? BC। তো যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু সমান্তরাল তাকে কি বলে? সামান্তরিক। তার মানে ABCF একটি কি? সামান্তরিক। প্রথমে আমরা এটা প্রমাণ করে নিলাম। তো এখানে দুটো সামান্তরিক, একটি আগের থেকে আছে ABDE, এটা আগের থেকে একটি সামান্তরিক আছে যার ভূমি AB, আর এখন একটি সামান্তরিক করলাম ABCF, তারও ভূমি কিন্তু AB, এবং একই সমান্তরাল জোড়ার মধ্যে আছে ওরা কোনটা? PQ আর AB এর মাঝখানে। তাহলে এই দুটো সামান্তরিকের ক্ষেত্রফল কী হবে? সমান। কোনটা কোনটা সামান্তরিক? প্রথম সামান্তরিকটা লিখি যেটা আগের থেকে দেওয়া আছে ABD, তাহলে এর ক্ষেত্রফল আর নতুন যে সামান্তরিকটা আমরা অঙ্কন করেছি সেটা কি? ABCF, এদের ক্ষেত্রফল সমান। এবার ABCF এর মধ্যে দেখো, এই যে ABCF এর এই এসিটা হলো তার কর্ণ, ঠিক কি না? এসিটা তার দুটি বিপরীত কৌণিক বিন্দু যোগ করেছে কর্ণ। তাহলে এই যে ত্রিভুজটি আর এই যে ত্রিভুজটি, এই দুটোর ক্ষেত্রফল সমান, অর্থাৎ কারণ সামান্তরিকের কর্ণ সামান্তরিকের দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে ভাগ করে। তাহলে এই যে ত্রিভুজটা যেটা আমি রেড কালার করলাম, সেই ত্রিভুজটার নাম কি? ত্রিভুজ ABC। তাহলে নিশ্চয়ই এটা গোটা সামান্তরিকের আধা হবে, আধা মানে হাফ। সামান্তরিকটার নাম কি? ABCF। তো ABC ত্রিভুজ ABCF এর হাফ হলো এই যুক্তিতে, যেহেতু আমাদের এসিটা কর্ণ, তো সেই হিসাবে এই হাফ তো হাফই লিখলাম। ABCF আবার কার সমান ছিল? ABDE সমান ছিল। তাহলে হাফ হাফ কী লিখতে পারি? ABDE। আর এটাই আমাদের প্রমাণ করার বিষয় ছিল। তাহলে এটা কত নম্বর উপপাদ্য তোমাদের বোঝানো হয়ে গেল? 24 নম্বর। 25 নম্বরে দেখো বলা আছে কি, থিওরেম 25, যে একই ভূমি আর একই সমান্তরাল যুগলের মধ্যে ধরো এই একটা সরলরেখা আছে আর এই একটা সরলরেখা, এরা পরস্পর সমান্তরাল। নিচেরটার নাম হচ্ছে AB আর উপরেরটার নাম হচ্ছে PQ, এটা সমান্তরাল। এই ভূমির উপরেই একটা ত্রিভুজ আছে, তার নাম আমি দিলাম তার নাম দিলাম ABC। আরও একটা ত্রিভুজ আমি আঁকালাম এই এবিকে ভূমি ধরে, তার নাম দিলাম আমি ABD। আমাকে প্রমাণ করতে হবে ত্রিভুজ ABD আর ত্রিভুজ ABC এই দুটোর ক্ষেত্রফল সমান। যুক্তি হিসাবে কি? খুব সহজ বুদ্ধি। আমি এবিকে ভূমি ধরে আর এবি আর PQ এর মাঝখানে একটা নতুন করে একটা সামান্তরিক আঁকালাম। তো সামান্তরিকটা আমি অন্য কালারিং করে নিই। তো তার নাম দিলাম ABCD হয়েছে, তো আমি নাম দিলাম EF। কোনটা সামান্তরিক? এই যে রেড কালারের সামান্তরিক, এটা, এটা আর এটা মিলে একটা সামান্তরিক হলো। তো এই যে সামান্তরিক আছে ABABEF, তার যা ভূমি আর ABC যে ত্রিভুজ আছে তারও তো একই ভূমি। আর সেটা আমরা 24 নম্বরে কী শিখলাম? একই ভূমির উপর এবং একই সমান্তরাল যুগলে যদি একটি ত্রিভুজ থাকে আর একটি সামান্তরিক থাকে, ত্রিভুজটি সামান্তরিকের আধা। কোন ত্রিভুজ? ত্রিভুজ ABC equal to half, অর্ধেক, হাফ অফ ABEF। তেমনি করে এই যে ত্রিভুজটি আছে, এই যে ত্রিভুজটি, এই যে এর নাম কি? ওই একইভাবে ABD ত্রিভুজটিও হবে কি, এও যে ভূমির উপর, সামান্তরিকটিও দেখো একই ভূমি একই সমান্তরাল যুগলে, তাহলে এও হাফ অফ কী হবে? ওই সামান্তরিক ABEF। তো যেখানে এই ত্রিভুজটি যে সামান্তরিকের হাফ, আবার এই পরের ত্রিভুজটিও সেই সামান্তরিকের হাফ, তাহলে এটা তো একই সামান্তরিক, একই সামান্তরিকের হাফ হচ্ছে এই ত্রিভুজটির ক্ষেত্রফল, এটারও ক্ষেত্রফল, তাহলে এই ত্রিভুজ দুটির ক্ষেত্রফল কী হবে? সমান। অতএব ত্রিভুজ ABC equal to ত্রিভুজ ABD। আর আমি যেখানে ইকুয়াল চিহ্ন দিই, তাহলে এত যেখানে যেটা বইয়ে লেখা আছে ABC ত্রিভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এত কথা লিখতে হবে না, এই কথাটি লিখলেও এটি গ্রহণযোগ্য। কেন বলে দিচ্ছি আমি, যদি সমান চিহ্ন থাকে তাহলে এই ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান বোঝায়, আর যদি এখানে এই দাগটি থাকতো তাহলে সেই দাগটির নাম কি? সর্বসম। সেটা তোমরা আগে শিখে গেছো। সর্বসম মানে সব দিক থেকে সমান, আর শুধু সমান চিহ্ন দেওয়া মানে এদের ক্ষেত্রফল সমান। ঠিক এভাবে তোমরা এই উপপাদ্যটি নিশ্চয়ই বুঝে গেছো। এখন বইয়ের ভাষা অনুসারে একটু প্র্যাকটিস করবে। আর যারা এই ভিডিওটি দেখছো, আগেরটি দেখো তারা অবশ্যই দেখবে, সেখানে আরও দু চারটি কথা, আরও ইম্পর্ট্যান্ট কথা বলে দেওয়া হয়েছে। তাহলে এর পরের ভিডিওতে আমি তোমাদের 24-এর পর আমি বলে দিচ্ছি ইম্পর্ট্যান্ট প্রয়োগগুলো, যেটা 181 পৃষ্ঠায় একটি প্রয়োগ তোমাদের খুব ইম্পর্ট্যান্ট আছে, 180 পৃষ্ঠার হচ্ছে 2 নম্বর। এটা খুব ইজি আছে এবং ভালো করে বোঝার চেষ্টা করবে, না বুঝলে কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই বুঝিয়ে দেবো। নেক্সট যেটা লাগবে 184 পেজের একটা অনুসিদ্ধান্ত আছে 3 নম্বর, খুব ইম্পর্ট্যান্ট, পরিমিতি করার সময়ও কাজে লাগবে। প্রয়োগ নাম্বার 5 খুব পরীক্ষায় আসে। তারপরে হচ্ছে প্রয়োগ নাম্বার 6 এবং 7, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, খুবই দরকারি। আর তারপরে তো উপপাদ্য গেল 25, সেটা আমি আলোচনা করলাম। তোমরা ধৈর্য রাখো, পরের ভিডিওতে আমি ওই প্রয়োগগুলো আগে দেবো, তারপর নেক্সট উপপাদ্য দেবো।